এবার ইন্দ্রাণী নিজে গিয়ে অনুশ্রীর বাবার কাছে ঈশানের সঙ্গে অনুশ্রীর বিয়ের কথা বলল। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকের নতুন পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সবাই দেখতে পারবো যে কুসুম তো অনুশ্রীকে লুকিয়ে লুকিয়ে ফোন করে আর তারপর অনুশ্রীকে বলতে থাকে যে অনুশ্রী দাঁড়াও, আমি তোমার সঙ্গে ঈশান সাহেবের কথা বলিয়ে দিচ্ছি। আর তখন তো আমরা দেখতে পারবো যে এই কথাটি দূর থেকে শুনে নেয় কাকিমা মীনাক্ষী। আর মীনাক্ষী তো এটা শুনে একদম খুশিতে লাফাতে থাকে। সে বলে যে এই তো পেয়ে গেছি, কুসুম অনুশ্রীর সঙ্গে ঈশানের কথা বলে দিচ্ছে, এখনই কি আমাকে কথাটি দিদিকে বলতে হবে। আর তারপর আমরা দেখতে পাই যে মীনাক্ষী গিয়ে ইন্দ্রাণীকে এই কথাটি বলে দেয় যে কুসুম অনুশ্রীকে ঈশানের সঙ্গে ফোনে কথা বলাচ্ছে আলাদা করে। আর তারপর তো ইন্দ্রাণী অনেক বেশি রেগে যায়। আর তারপর সে কুসুমকে ডেকে পাঠায়। আর তারপর কুসুম আসলে কুসুমকে জিজ্ঞেস করে সে সব কিছু। আর তারপর আমরা দেখতে পারবো যে কুসুম তো এবার নিজের মনে একটু সাহস করে ইন্দ্রাণীকে সমস্ত সত্যিটা বলে দেয়। আর এটাও বলে যে অনুশ্রীর বাবার কথা, যে সে আসলে কে। আর কুসুমের মুখ থেকে অনুশ্রীর বাবার কথা শুনে তো একদম অবাক হয়ে যায় ইন্দ্রাণী। আর তারপর সে বুঝতে পারে যে আসলে সে কত বড় একটি ভুল করতে যাচ্ছিল। আর তারপরে আমরা সুপ্রিয় দর্শক দেখতে পারবো যে এবার ইন্দ্রাণীর মন গলে যায়। ইন্দ্রাণী এবার নিজেই ঈশান, কুসুম এবং আয়ুষকে সঙ্গে নিয়ে তার দাদাদের বাড়িতে মানে অনুশ্রীর বাবাদের বাড়িতে চলে যায়। আর তারপর সেখানে গিয়ে অনুশ্রীর বাবার কাছে ইন্দ্রাণী নিজে দাঁড়িয়ে থেকে অনুশ্রীর হাত চাইবে ঈশানের জন্য। তো সুপ্রিয় দর্শক, সামনের দিনগুলোতে ধারাবাহিকটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারাও চান তো যে এরকম একটি প্রোমো দেখানো হোক ধারাবাহিকে, তাহলে সেটা নিচে কমেন্টে জানিয়ে দিন। এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।